আসসালামু আলাইকুম। যশোর ইলেকট্রিকের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এসেছি সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা এই বাটরা বাজার। এই বাটরা বাজার এসেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। যেহেতু Jessore Electric যে ফর্মাগুলো তৈরি করেছে সেই ফর্মাগুলো কিন্তু সারা বাংলাদেশ যাচ্ছে। আমরা সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা এই বাটরা বাজারে আমরা এসেছি। এই শিমুল ভাইয়া, সে কিন্তু অত্যন্ত একজন ভালো মনের মানুষ। সে কিন্তু আনসার ব্যাটালিয়ান, সে কিন্তু কর্মরত। সেই অবস্থায় কিন্তু তারপরেও এই কাজের প্রতি যে ভালোবাসা কাজ করে, কিন্তু আমাদের যে প্রযুক্তিগুলো সারা বাংলাদেশ যাচ্ছে, আমরা কিন্তু আজকে এসেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই বাটরা এই বাজার। সে শিমুল ইলেকট্রনিক্স, সে কিন্তু অত্যন্ত একজন ভালো মনের মানুষ এবং সে কিন্তু অনেক কাজ করে, ইলেকট্রিক যাবতীয় ইলেকট্রিক কাজ করে। আমরা সে শিমুল ভাইয়ের কাছে এসেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। শিমুল ভাই, আপনি যে আমাদের ফর্মা নিয়েছেন, ফর্মা নিয়ে কতটুকু আপনার ভালো লাগছে সেটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমি যখন পাইপে কয়েল করতাম, আমার একটা কাঠের ফর্মা ছিল, ওতে পাইপ ফিট করা খুব পরিশ্রমের সাথে, আর লোক লাগতো তো একজন ধরো একজন ফেলো, এরকম অবস্থা। আর কয়েল করতে করতে দুমড়ে মুচকে যেত, তার লাগতো অনেকগুলো। আসলে অ্যাম্পিয়ার ঠিক থাকতো না, হিসাব করতাম সঠিক সঠিক হিসাব, কারণ আমরা তো নিজে হিসাব করতে বুঝি না, একটা ইঞ্জিনিয়ার এবং স্যারদের হিসাবে কয়েল বানতাম। আমি একজন বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তরের থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, এক বছর মেয়াদি দুই বছরের কোর্স, আমি সেটা কমপ্লিট করেছি দু হাজার আটে। কমপ্লিট করার পরে আমার অনেকগুলো উস্তাদের কাছে আমি কাজ শিখছি। লাস্ট আমার উস্তাদ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, Jessore Electric, আমি সেখান থেকে শুনি পূর্ণভাবে উস্তাদের কাছে কাজ শিখি। তারপরেও যখন পাইপে কয়েল করতাম তখন দেখতাম যে উস্তাদের অ্যাম্পিয়ার এক, আমার অ্যাম্পিয়ার আরেক, কী হচ্ছে, মোটর গরম হচ্ছে। পরে উস্তাদের কাছ থেকে যখন অনেক মানে পরিশ্রমের ফল এটা উস্তাদের কাছ থেকে নিলাম, উস্তাদ এটা দিল তৈরি করে, মাশাআল্লাহ। এখন অ্যাম্পিয়ার যা বলি তাই, তার মানে হিসাবে যেটা বলি যে এটা হবে, আসলে তাই হচ্ছে। আর মোটরগুলো কি বলবো, অনির্বাণ, চলছে তো চলছেই, অনেক সুন্দর। আমি চাই আমার ইলেকট্রিক যতগুলো সদস্য আছে, আমার Bangladesh electric and motor রিওয়ার্লিং সেন্টারে যতগুলো সদস্য, তার মানে আমি জানি এখন প্রায় ষাট সত্তর হাজার প্লাস। আমরা চাই সবাই Jessore Electric আমার উস্তাদ জাহাঙ্গীর আলমের সাথে যোগাযোগ করে আমাদের এই ডিজিটাল ফর্মাগুলো নিয়ে কাজ করেন। আমি চাই, আমি জানি এতে উপকৃত হবেন আপনারা। একবার কয়েল করলে আপনি আসলে কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর চলছে এবং এত সুন্দর অ্যাম্পিয়ার। আমি আলহামদুলিল্লাহ, দেখেন আমি কালকে একটা কয়েল করছি, আমি উস্তাদের পরামর্শই, উস্তাদের হিসাবেই, তাই এই যে কয়েল উঠছে এটা, হ্যাঁ একেবারে কোম্পানির মতো, আমি মনে করছি কোম্পানির মতো। এখন আপনারা আপনাদের দৃষ্টিতে কেমন হয় আমি জানি না, আপনারা দেখবেন যারা মিস্ত্রি ভাই আছেন অভিজ্ঞ। হ্যাঁ, আমি এটা ষাট পঁয়ষট্টি পাক থেকে প্লাস শুরু করছি। হ্যাঁ, ওয়ান এইচপি ওয়ান ডেলিভারি। এই মোটরটা তিনবার পুড়েছে, আমি এটা চ্যালেঞ্জের সাথে বাঁধতেছি। হ্যাঁ, ইনশাল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েছি আমি, নষ্ট হলে আমি দিব। দেখা যাক ইনশাল্লাহ কেমন চলে। আমার উস্তাদের দোয়া আছে, আপনারা দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আমরা সেই শিমুল ভাইয়ের কাছে অনেক কথা শুনলাম। যেহেতু আমাদের যে ফর্মাগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমাদের প্রযুক্তিগুলো যাচ্ছে, তাহলে আপনারা আমাদের ফর্মাগুলো নেবেন। সে ফর্মাগুলো নিলে কিন্তু কাজ কিন্তু সহজেই দশজনের কাজ পাঁচজনের করতে পারেন। আর আমি আমাদের যে ফর্মাগুলো যারা নিচ্ছে তারা বলছে যে ভাই কারেন্ট কম খাচ্ছে। কারেন্ট কিন্তু অরিজিনালি এখানে যখন এম্পিয়ার কমে আসবে তখন কিন্তু কারেন্ট অনেকটা কম খাবে। আর শিমুল ভাই কিন্তু আমি একটু দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে প্যাডেল স্ট্যান্ড বিগ খাসা ফ্যান এবং হাই স্পিড কয়েল করতে পারবেন এই ফর্মায়। আপনারা কিন্তু ফর্মা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে টেবিল ফ্যানের যে কয়েল, এখানে কিন্তু কানেকশনের কয়েলটা বাইর হয়েছে, এটা কিন্তু এটা কিন্তু কানেকশনের কয়েলটা বাইর হয়েছে। আমি শিমুল ভাইয়ের কাছে সেহেতু সালাম দিয়ে শেষ করছি, কিন্তু আমি তার কাছে আরও তথ্য নিতে চাই। যেহেতু আমাদের দেশে যদি আমরা প্রযুক্তির সাথে কাজ করে যদি কারেন্ট কম খায়, হয়তো বা আমাদের দেশে মিল ইন্ডাস্ট্রিজ যে সমস্ত যারা মোটর রিওয়াইন্ডিং যারা কাজের সাথে জড়িত আছেন, যদি আমরা যদি এই প্রযুক্তিগুলো চালু করতে পারি, হয়তোবা আমাদের দেশে যে হাজার হাজার মেগাওয়াট যে কারেন্ট বিদ্যুৎ সেটা কিন্তু অনেকটা সাশ্রয় হবে আমাদের দেশের জন্য।
রাইট রাইট।
এটা কিন্তু অনেকটা ভালো কিছু বয়ে আনবে। যেহেতু আমাদের যে লোডশেডিং কিন্তু আগে কিন্তু অনেকটা কমে এসেছে, যেহেতু আমি সরকারের ধন্যবাদ জানাবো, যেহেতু আমাদের এই বিদ্যুতের যে একটা যে ঘাটে সেটা কিন্তু অনেকটা সমস্যার সমাধান এসেছে। কিন্তু আমি বলতে চাই যে আমরা আমরা যে প্রযুক্তির সাথে যে কাজ করে থাকি, এক হর্স পাওয়ার মোটর যেটা কয়েল বাঁধলে কিন্তু কারেন্ট কম খায়, যেটা দেড় হর্স পাওয়ার মোটর কয়েল বাঁধলে এক হর্স পাওয়ারের কারেন্ট খায় এবং দুই হর্স পাওয়ারের লোড নেয়। তাহলে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতে পারেন যে কারেন্ট কম খাচ্ছে, আপনারা নিতে চাইলে।
আসলে আমি যখন এই কয়েলটা বাঁধা শুরু করছি তখন মনে করেন যারা মাঠ পাম্প যেগুলো টু এইচপি থ্রি ডেলিভারি সবচেয়ে বেশি চলমান ঘেরে, আমাদের এখানে মৎস্য চাষ হয়, এক এক ঘেরে সাতাশ, এক এক মানুষের এটা একটা তার মানে যারা ঘের চালায় সাতাশটা ছাব্বিশটা বাইশটা ষোলোটা, মানে সর্বনিম্ন দুটো চারটি করে আসে মোটর, তাদের হাজার হাজার টাকা বিল, তার মানে সত্তর হাজার ষাট হাজার আশি হাজার টাকা বিল আসে। এখন দেখি মোটর যেগুলো রিভিউ যাচ্ছে নতুন, হ্যাঁ এখন বলতেছে যে তার দুটো মোটর আসে, সেখানেই বোঝা যাচ্ছে যে আগে এত টাকা বিল আসছে ছ হাজার টাকা, এখন দেখা যাচ্ছে সেখানে বিয়াল্লিশশো টাকা বিল আসছে। তাই বোঝা যাচ্ছে যে আসলে এখানে কারেন্ট অনেক কমে আসছে। হ্যাঁ এটা।
ধন্যবাদ শিমুল ভাইয়া, সে কিন্তু অত্যন্ত একজন ভালো মনের মানুষ। আমরা কিন্তু সেই যশোর জেলা থেকে এসেছি, সেই সাতক্ষীরা কলারোয়া উপজেলা আমরা এসেছি শুধুমাত্র আপনাদের দেখার জন্য। আপনাদের পাশে আসবো, যেহেতু যারা আমাদের ফর্মাগুলো নিচ্ছেন আপনাদের পাশে আসবো, যেহেতু আমরা যারা আমাদের ফর্মাগুলো নিচ্ছে তাদের কাছে আমরা মতামত সম্পর্কে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির করব। আমরা যে আজকের মতো এখানে বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ।